আর আমাদের দেশের আজকাল মসজিদের সেখানে সভাপতি কারা ক্যাশিয়ার কারা মসজিদের দরজা চিনে না যারা সবটাই একদিন মড়লি করতে যায় টাকা বাড়ি চলে যায় কিন্তু ওই টাকা দিয়ে মন সেক্রেটারি আছে আপনার লটারি কেটে বাড়ি যাই লটারি কাটা বুঝেন না আপনাদেরকে লটারি কাটা নাকি

আচ্ছা করতে আজকে দেবেন আজকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দোষ দিলে হবে না অমিত শাহ দিলে হবে না শুভেন্দু বাবুর দোষ দিলে হবে না আজকে মুসলমানদের দোষ মুসলমানরা কোরআন পড়ে না ছেলেদেরকে কোরআন বালা বানায় না নিজেরা শিখতে চায় না আর আমাদের মা বোনেরা রমজান মাসে একদিন কি এক মাস কিন্তু কোরআন খোলে এগারো মাস কোনদিন কোরআন খোলে না ঠিক না মানে চলে বলুন ওই কোরআনকে রমজান

ছেড়ে দিত না এ মুসলমান কোনদিন আল্লাহ ছেড়ে দিত না এ মুসলমান কোনদিন কোরআন ছেড়ে দিত না আজকে মুসলমানরা লটারি জিয়া কাটে আজকে মুসলমানেরা সুদ খায় সুদকে নাম পাল্টে দিয়ে বলেছে ইন্টারেস্ট তোমরা তাফিজে বলেন না কি আসলে নজরুল মুসলমানদের বেতন আছে না ঘুষ খায় ঘুষ আর ঘুষ বলে না ওইটাকে বলছে বকশিস আগে মুসলমানদের ছেলে মেয়েরা প্রেম করত আর এখন প্রেম করে না এখন বলে বলছে পরকিয়া ভদ্র ভাষা কেউ জানতে পারবে না পরকিয়া ছেলে নাই ভাই কথা বলে না কেন এখন আমাদের দেশে পরকিয়া করছে বেশি কারা দু ছেলের মা তিন ছেলের মা এ এই যে মাল আছে কথা কয় না মানে ওরা লাইসেন্স প্রাপ্ত

আজকে জান্নাতের আটটা দরজা তোমাদের জন্য তোমাদের কাছে রাখবো গোমা আমি তোমাদেরকে বলবো জননী তোমরা শোনবাদ তোমরা কিসের জাত তোমরা কে যা তোমাদের সম্মান কত ইজ্জত কত গোমা তোমাদেরকে আজকে বায়ান শোনাবো আল্লাহ শুনেলে আল্লাহ কখন কার কোন টাইমে মৃত্যু দিবে জীবনে কেউ কোনো বলতে পারবে না কখন কার কোন টাইমে হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না কখন এত মনে হয়ে গেল আল্লাহ নবী বিশ্ব নবী মালিকুল মৌত কে ডাক দিয়ে বলে অমালিকুল মৌত ওই মানুষ কি মৃত্যু দাও কি করে এত বলা মানুষ একসঙ্গে তুমি কি করে মৃত্যু দাও কি করে তাদের জানতে এটা কবুল করো আল্লাহ রব্বুল আলামিনের নবীকে বললেন নবী গো আমি মালাকুল মাউত আমি বললাম আমার আল্লাহ রব্বুল আলামিন আরশ মহল্লা একটা গাছ রেখেছে ইয়ুদ কুরবের তোর সময় হয়ে যায় চল্লি দিন যাব চল্লি দিন আগে মৃত্যু চল্লি দিন আগে ওই গাছের একটা করে পাতা হলুদ হয়ে যায় হলুদ হয়ে যতদিন যাবে তত হলুদ বর্ণ হয়ে যাবে মানে গুলমৌলি বা মানুষ মারার চল্লিশ ঘন্টা আগে আমি মানে আর চল্লিশ ঘন্টা আগে তাদের কাছে যায় আমি আর চল্লিশ ঘন্টা তাদের মৃত্যুর আগে তারা বুঝতে পারে আমি আর বাঁচব না আমি তুরিয়র দিকে বিদায় হয়ে যাব সে লাঠি বুঝি ছেলে মেয়েদেরকে ডাকে আত্মীয় স্বজন বিবেদেরকে ডাকে তারা হলো মমিন তারা হলো মুদ্রাহীন তারা হলো ফরজগার তারা হলো দিনমা তারা হলো দিনদাস আর ঘন্টা মৃত্যুর আগে তারা সব বুঝতে পারে নবী সাল্লাম